মুসা পৃথিবীর অন্যতম মহান নবী। একদিন তিনি এমন একটি দৃশ্য দেখলেন যে পুরো পাহাড় হালকা হয়ে ছাইয়ের মতো ভেঙে পড়ল। কি ঘটেছিল সেদিন? কোরআন ও হাদিস কি বলছে? আজকে আমরা দেখব সেই পূর্ণ ঘটনা। একদিন মুসা আলাইহিসসালাম তার কওমকে নিয়ে মরুভূমির পথ দিয়ে যাচ্ছিলেন। চারিদিকে নির্জন, কেবল বালু আর দূরে পাহাড়ের সারি। বনি ইসরায়েল তখন আল্লাহর অনেক নিয়ামত দেখেছে, কিন্তু মুসা আলাইহিসসালামের মনে ছিল এক গভীর আকাঙ্ক্ষা, আমি যদি আল্লাহকে নিজের চোখে দেখতে পারতাম। একদিন তিনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য নির্জন এক পাহাড়ে উঠলেন। পাহাড়ের নাম ছিল তুর পাহাড়। সেখানেই মুসা আলাইহিসসালাম একা দাঁড়িয়ে আল্লাহর সামনে বিনয় করে বললেন, হে আমার প্রভু, আমি তোমাকে দেখতে চাই, আমি তোমার দিকে তাকাতে চাই। তখন আল্লাহ তাআলা মুসাকে খুব মমতা ভরে বললেন, হে মুসা, তুমি আমাকে এই পৃথিবীতে সরাসরি দেখতে পারবে না, কিন্তু একটা ব্যাপার করো, ওই পাহাড়টার দিকে তাকাও। আমি আমার একটুখানি জ্যোতি ওখানে প্রকাশ করব। যদি সেই পাহাড়টা স্থির থাকে তাহলে তুমি আমাকেও দেখতে পারবে। মুসা আলাইহিসসালাম স্থির হয়ে পাহাড়টার দিকে তাকিয়ে রইলেন। সবকিছু চুপচাপ, বাতাস থেমে গেছে, মরুভূমি নিস্তব্ধ। তারপর হঠাৎ আল্লাহ তাআলা তার একটুখানি জ্যোতি বা নূর সেই পাহাড়ের উপরে প্রকাশ করলেন। সাথে সাথে পুরো পাহাড় কেঁপে উঠল। মুহূর্তের মধ্যে তা যেন ছাই হয়ে গেল। পাহাড় গলে গেল, ভেঙে পড়ল এবং চারিদিকে এক প্রচণ্ড আলো ছড়িয়ে পড়ল। মুসা আলাইহিসসালাম এই দৃশ্য দেখে সহ্য করতে পারলেন না। আল্লাহর মহিমায় সেই এক ঝলক এত তীব্র ছিল যে তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। অনেকক্ষণ পরে মুসা আলাইহিসসালাম ধীরে ধীরে জ্ঞান ফিরে পেলেন। চোখ খুলেই কেঁপে কেঁপে বললেন, হে আমার প্রভু, তুমি পবিত্র, তুমি মহান, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তো বিশ্বাসীদের মধ্যেই আছি। আল্লাহ তাআলা তখন মুসাকে শান্ত করলেন, তার প্রতি করুণা ও ভালোবাসা দেখিয়ে বললেন, হে মুসা, আমি তোমাকে নবী হিসাবে বেছে নিয়েছি, তোমার সঙ্গে কথা বলেছি, এখন আমার আদেশ মেনে চলো আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। এই ঘটনাটি কোরআনে বর্ণিত হয়েছে সূরা আল আরাফ আয়াত নম্বর 143-এ। ওখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যখন মুসা আমার নির্ধারিত স্থানে উপস্থিত হল এবং তার প্রতিপালক তার সাথে কথা বললেন, তখন তিনি বললেন, হে আমার প্রভু, আমাকে দেখাও। আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, কিন্তু ওই পাহাড়ের দিকে তাকাও। এরপর যখন আমার জ্যোতি পাহাড়ে প্রকাশ পেল, তখন পাহাড় ভেঙে গেল আর মুসা অচেতন হয়ে গেল। এই হলো সেই ঘটনা যখন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন আর আল্লাহ তাআলা তার অসীম মহিমার একটুখানি ঝলক দেখিয়েছিলেন, যার প্রভাবে পাহাড় হয়ে গেছিল ছাই আর মুসা আলাইহিসসালাম পড়ে গিয়েছিলেন মাটিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।